আনোয়ারায় ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেহায়ে ইজদাহুম উপলক্ষে উনিশতম সুন্নি সম্মেলন। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিনিধি আমজাদ হোসেনের প্রতিবেদনে। চট্টগ্রামের আনোয়ারায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ও ফাতেহায়ে ইজদাহুম উপলক্ষে উপজেলায় নয় নং পরৈকোড়া ইউনিয়নের মাহাতা উত্তরপাড়া আমির উদ্দিন শাহ স্মৃতি সংসদের উদ্যোগে উনিশতম সুন্নি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার মাহাতা উত্তরপাড়া আমির উদ্দিন শাহ রহমাতুল্লাহি তাআলা আলাইহি জামে মসজিদ ময়দানে পরৈকোড়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আক্তার জামাল চৌধুরী বাবুল সভাপতিত্বে এ মাহফিল অনুষ্ঠিত হয়। ওশখাইন শাহ আলী রাজা রহমাতুল্লাহি তাআলা আলাইহি আলিম মাদ্রাসা সিনিয়র শিক্ষক মাওলানা সুলাইমান আল কাদেরীর সঞ্চালনায় মাহফিলে উদ্বোধক ছিলেন অত্র মাদ্রাসার পরিচালক শাহজাদা মাওলানা আব্দুল কাদের চাঁদ মিয়া। প্রধান অতিথি ছিলেন Chevron Clinical Laboratories Limited managing director Alhaj Mir Mosharraf Hossain. এ সময় ইসলামী আলোচনা করেন রাউজান উরকিচর মোহাম্মদিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ আলহাজ মাওলানা হাসান রেজা আল কাদেরী, বায়েজিদ আল আজহার তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসার প্রতিষ্ঠাতা মাওলানা মোহাম্মদ সুলাইমান আল রজভী সহ অসংখ্য আলেম ওলামারা। মাহফিল শেষে মুসলিম উম্মার কল্যাণে দেশ ও জাতির সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন ওশখাইন দরবার শরীফের বিশ্ব নূর মঞ্জিলের পীরজাদা কাজী এরশাদুল্লাহ রজাই মাদ্দাজিল্লুহুল আলী।